রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি আমল শিক্ষা দিয়েছেন। যে ব্যক্তি তিনটি আমল করবে সে জান্নাতে চলে যাবে। আল্লাহর রাসূল বলেন, মান আকালা তাইয়িবা, যে ব্যক্তি হালাল খাদ্য খাবে, হারাম থেকে নিজেকে বিরত রাখবে। ওয়া আমিলা ফি সুন্নাতিন, আর যে ব্যক্তি আমার দুনিয়ার কাজকর্মগুলো আমার সুন্নত মোতাবেক সুন্নত মোতাবেক করবে। তিন নাম্বার হলো আমিনান নাসা বাওয়াইকা, মানুষকে তার জুলুম থেকে, অত্যাচার থেকে, তার হাত থেকে, তার জবান থেকে মানুষকে রক্ষা হেফাজত করবে। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আল্লাহর রাসূল বলেন, প্রকৃত মুসলমান তো ওই ব্যক্তি যে ব্যক্তির হাত থেকে অপর হাত এবং জবান থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। কয়টা আমল? তিনটা আমল। এক নাম্বার আমল হলো মান আকালা তাইয়িবা, যে ব্যক্তি হালাল খাদ্য খাবে। ওয়া আমিলা ফি সুন্নাতিন, সুন্নত মোতাবেক আমল করবে, সুন্নত মোতাবেক জীবন চালাবে, সুন্নত মোতাবেক নামাজ আদায় করবে, সুন্নত মোতাবেক রোজা রাখবে, সুন্নত মোতাবেক হজ করবে, সুন্নত মোতাবেক যাকাত দিবে, সুন্নত মোতাবেক ঘুমাবে, সুন্নত মোতাবেক ঘুম থেকে জাগ্রত হবে, সুন্নত মোতাবেক খাবার দাবার করবে, সুন্নত মোতাবেক প্রস্রাব পায়খানা করবে, সুন্নত মোতাবেক পরিবারের সাথে ব্যবহার করবে, সুন্নত মোতাবেক দুনিয়ার যত কর্ম আছে সব কর্মগুলো সুন্নত মোতাবেক করবে। সুন্নত কাকে বলে? সুন্নত হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমগুলো বাস্তবায়ন করার জন্য যে পদ্ধতি, যে নিয়ম শিক্ষা দিয়েছেন, এর নামই হলো সুন্নত। দুনিয়ার মধ্যে এমন কোনো কর্ম নাই যেই কর্মের সঠিক পদ্ধতি আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখিয়ে যান নাই। আছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেরণাই হলো আমাদেরকে আল্লাহর হুকুমগুলো কোন পদ্ধতিতে পালন করব, কোন পদ্ধতিতে আদায় করব, সেই শিক্ষা দেওয়ার জন্যই আল্লাহর রাসূলকে পাঠাইছেন। এই জন্য আল্লাহর রাসূল বলেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা, আমি প্রেরিত হয়েছি আল্লাহর পক্ষ থেকে শিক্ষক হিসাবে। কিসের শিক্ষক হিসাবে? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি মানব আর দানবকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য। আল্লাহর রাসূলকে পাঠাইছেন। আল্লাহর রাসূল বলেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা, আমি প্রেরিত হয়েছি শিক্ষক হিসাবে। কিসের শিক্ষা দান করব? আল্লাহর ইবাদত বন্দেগী তুমি কিভাবে করবা, কোন পদ্ধতিতে করবা, কোন সময় করবা, এই পদ্ধতি শিক্ষার জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরিত হয়েছে। ঠিক না বেঠিক?
যখন শিক্ষার কাজ সম্পূর্ণ হয়ে গেছে, একজন মানুষ রাষ্ট্র কিভাবে চালাবে, একজন মানুষ অন্যের শ্রমিক হিসাবে কিভাবে কাজ করবে, একজন মানুষ তার পরিবারের সাথে কিভাবে চলাফেরা করবে, কিভাবে ঘুমাবে, কিভাবে প্রস্রাব করবে, কিভাবে পায়খানা করবে, সকল বিষয়গুলো যখন শিক্ষা সমাপ্ত হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়ের ঘন্টা বাজাইয়া দিয়েছেন। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আরাফার ময়দানে এই আয়াত নাজিল হয়েছে। আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি আজকের দিনে তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমার নিয়ামতগুলোকে পরিপূর্ণ করে দিয়েছি। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, একমাত্র ধর্ম হিসাবে ইসলামকে আমি মনোনীত করেছি। বিদায় হজ্জে ওই জায়গায় সোয়া লক্ষ সাহাবায়ে কেরামের সামনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলেছেন, ও আমার সাহাবীরা, আজকে যে আমরা আরাফার ময়দানে সমবেত হয়েছি, আর কোনোদিন সমবেত হতে পারি কি জানি না। কেন দ্বীনের পরিপূর্ণতা আল্লাহ পাক রাসূলের মাধ্যমে দিয়েছেন। এমন কোন কর্ম নাই, এমন কোন কাজ নাই, এটা আল্লাহর সন্তুষ্টি ভিত্তিক কিভাবে পালন করতে হবে সে পদ্ধতি আল্লাহ রাসূল আমাদেরকে জানায়া যান নাই, ঠিক না বেটি? তাহলে আমরা আমাদের জীবনের প্রত্যেকটা কাজ যদি সুন্নত মোতাবেক করতে পারি, তাহলে আমাদের ইবাদতগুলো ইবাদত হবে, আমাদের ইবাদতগুলো আল্লাহর কাছে কবুল হবে। সুন্নত পরিপন্থী কোনো আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না, ঠিক না বেটি? হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহর রাসূল বলেন, আমরা যে আল্লাহর কাছে দোয়া করি, দোয়াও কবুল হয় না যতক্ষণ পর্যন্ত রাসূলের দুরূদ না পড়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ যে দোয়ার মধ্যে থাকবে না, সেই দোয়া আল্লাহর কাছে কবুল হবে না। এমনই ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত যে ইবাদতের মধ্যে থাকবে না, সেই ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না, ঠিক না বেঠিক? ওই ঈমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না আল্লাহর সাথে রাসূলের রিসালাত যতক্ষণ পর্যন্ত স্বীকার না করবে, ঠিক না বেঠিক?
বলেন তো দেখি, ঈমান আনার জন্য একটা কালিমা পড়তে হয় কি হয় না? কালিমাটা কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইলেন আল্লাহর রাসূল। রাসূল আর আল্লাহ উভয়ের সমন্বয়ে হলো কালিমা, আর এই কালিমার নাম হলো কালিমায়ে তাওহীদ, আল্লাহর একত্ববাদের কালিমা। ঈমানের জন্য রাসূলের সম্পৃক্ততা আছে, আমলের মধ্যেও রাসূলের সম্পৃক্ততা, রাসূলের সুন্নতের সম্পৃক্ততা আছে, ঠিক না বেঠিক? দোয়া কবুল হওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ না পড়লে দোয়া কি হয় না? কবুল হয় না, ঠিক না বেঠিক? এই জন্য সুন্নত কি? নামাজের কয়টা সুন্নত, নামাজ কিভাবে পড়তে হয়? নামাজ তো আমরা পড়ি, কিন্তু সুন্নত মোতাবেক নামাজ পড়ার যোগ্যতা আমাদের নাই। আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক নামাজ যদি পড়তে হয় তাহলে নামাজের সুন্নতগুলো আমাদেরকে জেনে নিতে হবে। আর সেই সুন্নতগুলো যখন আমরা জেনে নিব তখনই সুন্নত মোতাবেক নামাজ পড়া সম্ভব হবে। এমন ভাবে প্রত্যেকটি কর্মের ব্যাপারেই সুন্নত তরিকা আছে না নাই? সুন্নত মোতাবেক চললে লাভ না লুকসান? লাভ। একটা হাদিস আপনাদেরকে শোনাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে যখন খাবার খাইতে যাইবা, খাবার যখন খাবা তখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাবার খাইবা। বিসমিল্লাহ করে খাইলে কি হয়? খাবার খাবারের মধ্যে বরকত হয়। আমরা খাওয়ান যখন সামনে আসে বিসমিল্লাহর কথা মনে থাকে না। একবার এক সাহাবী যখন কাফের ছিলেন তখন খুব বেশি বেশি খাইতেন। কি করতেন? বেশি বেশি খাইতেন। যখন ইসলাম গ্রহণ করলেন তখন তার খাবারের পরিমাণ কমে গেছে। কথা বুঝে আসছে? তখন সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, উনি তো যখন ইসলাম গ্রহণ করেন নাই তখন তো খুব বেশি খাইতেন, ইসলাম গ্রহণ করার পরে তার খাবারের পরিমাণ কমে গেছে। আল্লাহর রাসূল বলেন, কাফেররা সাত আতে সাত পেটে খায়, মুসলমানরা এক পেটে খায়। এর অর্থ কি? মানুষের পেট কি সাতটা থাকে? কাফের অবস্থায় যেমন একটা পেট, মুসলমান হওয়ার পরেও কি এই একই পেট। কিন্তু আল্লাহর রাসূল তো বলেছেন কাফেররা খায় সাত সাত হাতে আর মুসলমান খায় এক হাতে। এর ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরামগণ লিখেছেন, যখন বিসমিল্লাহ করে খাবার শুরু করে আল্লাহ তাআলা খাবারের মধ্যে বরকত দান করেন। আর কাফের মুশরিকরা যখন বিসমিল্লাহ আল্লাহর নাম ছাড়া খাইতে শুরু করে তার খাবারের মধ্যে শয়তান অংশীদার হয়ে যায়, বরকতহীন হয়ে যায়।
অন্য এক হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলেন, রাসূল এক লোক খাইতে বসছে, অনেকগুলো খাবার খাইছে, খাওয়ার পরে বিসমিল্লাহ পড়তে মনে নেই। যখন মনে হয়েছে, আল্লাহর রাসূল এই কথাও শিক্ষা দিয়েছেন, খাবারের শুরুতে যদি তুমি বিসমিল্লাহ পড়তে ভুলে যাও তাহলে যখন স্মরণ হবে তখন এই দোয়াটুকু পড়তে হবে, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহ। এই দোয়া পড়লেও কি হয়ে যাবে? যথেষ্ট হয়ে যাবে। ওই সাহাবী খাবারের শুরুতে সে কি করেন নাই, বিসমিল্লাহ পড়েন নাই, অনেকগুলো খাবার খাইছেন, কিন্তু যখন স্মরণ হয়েছে বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু, এই দোয়াটা পড়ার সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চেহারার দিকে তাকাইয়া মুস্কি হাসি দিতে শুরু করলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মুস্কি হাসি দিলেন কেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সে যে খাইতে বসছে, খাবারের সময় বিসমিল্লাহ পড়ে খাবার শুরু করে নাই, খাবার খাইতেছে, পর্যাপ্ত পরিমাণের খাবার খাইতেছে, যখন বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু করলেন, পড়ার সাথে সাথে আমি দেখতে পেয়েছি শয়তান যে তার খাবারের মধ্যে অংশীদার হয়েছে, এই দোয়া পড়ার সাথে সাথে শয়তান বমি করতে শুরু করেছে। আমার ভাইয়েরা, এই সুন্নতের মধ্যেই আমাদের কামিয়াবি, সুন্নতের মাধ্যমে আমাদের সফলতা। যদি আমরা রাসূলের সুন্নত মোতাবেক জীবন চালাইতে পারি, এই সমাজের মধ্যে কোনো অশান্তি থাকবে না, পরিবারের মধ্যে কোনো দ্বন্দ্ব থাকবে না, কোনো ঝগড়া ফাসাদ থাকবে না, প্রশাসনের লোকের প্রয়োজন হবে না, আইন শৃঙ্খলা বাহিনীর লোকের প্রয়োজন হবে না, দরবারিদের দরবারের প্রয়োজন হবে না। ঠিক না বেঠিক? সুন্নতের উপরে চললে, রাসূলের একটা হাদিসের উপর যদি আমরা আমল করতে পারি, তাহলে আমাদের এই দুনিয়ার সমস্ত অশান্তি কি হয়ে যাবে? দূর হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান তো ওই ব্যক্তি যে ব্যক্তি তার জবান থেকে এবং হাত থেকে অপর মুসলমানকে নিরাপদ রাখে। আজকাল তো আমি মুসলমান, যাকে পারি আমি প্রহার করি, যাকে পারি মুখ দিয়া যা ইচ্ছা তাই তাকে গালাগালি করি, তার দুর্নাম বলি, তার সমালোচনা করি, ঠিক না বেঠিক? আমি যদি প্রকৃত মুসলমান হয়ে থাকি, অপর মুসলমানকে গালি দেওয়া আমার জন্য বৈধ নয়, অপর মুসলমানের গীবত বলাও আমার জন্য বৈধ নয়, অপর মুসলমানের উপর অপবাদ দেওয়া আমার জন্য কি নয়, বৈধ নয়। আমার প্রিয় ভাইয়েরা, বেশি ওয়াজ নসিহত এর প্রয়োজন হয় না। মৌলিক বিষয়গুলো যদি আমরা জানতে পারি আর আমলের নিয়তে যদি আমরা কাজ করে যেতে পারি, অল্প আমলই তো আমাদের জন্য নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আর মৌলিক বিষয়গুলো না জেনে মন গরমতে যদি জীবন যাপন করি, সেটা তো আমার নাজাতের জন্য জরিয়া যথেষ্ট হবে।
আরেক হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলেন, তুমি তোমার জন্য যা ভালোবাসো অপরের জন্য তা ভালোবাসবা। বলেন তো এটা কার কথা? রাসূলের কথা। এই কথাটা যদি আমরা প্রত্যেকটি মানুষ মানি তাহলে কি ঝগড়া ফাসাদ হবে? কারো সম্পদ কি কেউ আত্মসাৎ করবে? কেউ কি কাউকে গালি দিবে? কারো উপরে জুলুম করবে? কাউকে হত্যা করবে? কখনো পারে না। আমাকে হত্যা করলে যদি আমার অসুবিধা মনে হয়, আমি কেন অন্যকে হত্যা করব? আমাকে গালি দিলে যদি আমার কাছে কষ্ট লাগে, অন্য মুসলমানকে আমি কেন কষ্ট দিব? অন্য আমাকে যদি আমার গীবত দুষ্টুটি যদি বর্ণনা করে আমার কাছে যদি খারাপ লাগে, যে অন্য মানুষের দুষ্টুটি আমি কেন বর্ণনা করব? আমার প্রিয় ভাইয়েরা, কাজী আমি আমার জন্য যা ভালো মনে করি অপরের জন্য তা ভালো মনে করা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। সেই নির্দেশ যদি মানুষ কেউ পালন করে, জমিনের মধ্যে কোনো অশান্তি থাকবে না, জমিনের মধ্যে ঝগড়া ফাসাদ থাকবে না, মামলা মোকদ্দমা থাকবে না, আইন শৃঙ্খলা বাহিনীর প্রয়োজন হবে না, এমনিতেই সমস্তটা দুনিয়া শান্তিতে ভরপুর হয়ে যাবে। যেমন শান্তিতে ভরপুর হয়েছিল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে। সাহাবায়ে কিরাম রাসূলের অনুসরণ অনুকরণ করেছেন। সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের যুগটা ছিল খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আমার যুগ হইল সর্বশ্রেষ্ঠ যুগ। আমার যুগের পরে হলো তাবিঈনের যুগ, তাবিঈনের যুগের পরে হলো তাবে তাবিঈনের যুগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ জমিনে যখন বাস্তবায়ন হয়ে গেল, এর আগের অবস্থা আর এর পরের অবস্থার মধ্যে হলো আসমান জমিনের ব্যবধান। এর আগের অবস্থা ছিল নিজের সন্তান নিজের কাছে নিরাপদ ছিল না, অন্যের সম্পদ অন্যের কাছে নিরাপদ ছিল না, নিজের স্ত্রী অন্যের কাছে নিরাপদ ছিল না, নিরাপদহীন অবস্থায় ছিল। কথা ঠিক না বেঠিক? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যখন বাস্তবায়ন হয়ে গেল, তখন একজন সাহাবী অন্য সাহাবীকে নিজের মালিকানা পর্যন্ত দিয়ে দিয়েছে। হিজরত করে মক্কা থেকে যখন মদিনায় গেলেন মুহাজিরিনগণ, নিজের বাড়িঘর সম্পদগুলো সব রেখে মদিনায় যাওয়ার পরে যার একাধিক স্ত্রী ছিল, সেই একাধিক স্ত্রীর মধ্যে একটা স্ত্রীকে তালাক দিয়ে তার মুহাজির ভাইকে কি করেছেন, দিয়েছেন। যার একাধিক ঘর ছিল, নিজে একটা ঘর রেখে অন্যটা অন্য ঘরটা অপর মুসলমানকে দিয়ে দিয়েছে। যার খাজুরের বাগান একাধিক ছিল, নিজের জন্য একটা রেখে তার মুহাজির ভাইয়ের জন্য কি অন্য বাগান দিয়ে দিয়েছেন। এমন একটা পরিবেশ ছিল যে মুহাজির এবং আনসার যদিও রক্তের সম্পর্ক তাদের মধ্যে ছিল না, ভ্রাতৃত্বের বন্ধন যদিও ছিল না, ইসলামের বন্ধনে এমন সুসম্পর্কিত হয়েছে, তারা নিজের সম্পদের অংশীদার হিসাবে আনসারগণ মুহাজিরিনদেরকে নিজের সম্পদের অংশীদার বানিয়ে দিয়েছে।
বাবার পরিত্যক্ত সম্পদের অংশীদার যেমন বাবার ছেলেরা হয়, মুহাজিরগণ হিজরত করে মদিনায় এসেছেন, যারা আনসার ছিলেন ওনাদের সম্পদের অংশীদার বানায় দিলেন তাদেরকে যে আমার এক আমার যতটুকু সম্পদ আছে তুমিও আমার ভাই, তোমার আমার যতটুকু অধিকার তোমারও ততটুকু অধিকার। এই আইন আর ইনসাফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যুগে প্রতিষ্ঠিত হয়েছে। হওয়ার কারণে কেউ কাউকে হত্যা করত না, কারোর সম্পদ কেউ আত্মসাৎ করত না, কেউ নিজের অন্যের সাথে এমন ব্যবহার করত না যে ব্যবহারটা আমার কাছে অপছন্দনীয়।